আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা কথা বলবো কুরআন সম্পর্কে। আমরা কথা বলবো এমন এক গোত্র সম্পর্কে যারা ছিল আল্লাহর ঘরের প্রহরী, কিন্তু একসময় তারা সেই ঘরের মালিককেই ভুলে গিয়েছিল। আমরা কথা বলবো এমন এক অলৌকিক ঘটনা সম্পর্কে যা তাদের ভাগ্য চিরদিনের জন্য বদলে দিয়েছিল। তারা সম্পূর্ণ নিরাপদ। তারা ছিল আরবের অধিপতি। হ্যাঁ, এটা কুরাইশ গোত্রের কাহিনী, সূরা কুরাইশ। আমরা অনেকেই নামাজে এই ছোট সূরাটি পড়ি, কিন্তু এর পেছনের ইতিহাসটা জানি না। মক্কা কেমন ছিল? মক্কা ছিল এক অনুর্বর মরুভূমি। ইব্রাহিম আলাইহিসসালাম যেমনটি দোয়া করেছিলেন, এক শস্যহীন উপত্যকা। সেখানে না ছিল পানি, না ছিল ফসল। জীবন ছিল এক কথায় বিভীষিকাময়। আরবের গোত্রগুলো একে অপরের ওপর হামলা করত, লুটপাট করত। কুরাইশরাও এর ব্যতিক্রম ছিল না। তাদের প্রধান জীবিকা ছিল ব্যবসা, কিন্তু সেই ব্যবসাও ছিল অনিরাপদ। এই পটভূমিতেই ঘটল সেই ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঠিক আগে। ইয়েমেনের শাসক আব্রাহা তার বিশাল হাতির বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে এল। তার উদ্দেশ্য এক এবং অদ্বিতীয়, কাবা ঘরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। মক্কার আকাশে তখন ঘোর অমানিসা। কুরাইশরা, যারা নিজেদের কাবার রক্ষক ভাবত, তারা ভয়ে থরথর করে কাঁপছিল। তাদের এমন কোনো সামরিক শক্তি ছিল না যে তারা এই বিশাল বাহিনীর মোকাবেলা করতে পারে। কুরাইশদের নেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার গোত্রের লোকদের নিয়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় নিলেন। তিনি যখন আব্রাহার কাছে গেলেন, আব্রাহা তার ব্যক্তিত্ব দেখে মুগ্ধ হল। কিন্তু আব্দুল মুত্তালিব কাবার জন্য সুপারিশ না করে চাইলেন তার লুট হয়ে যাওয়া উটগুলো। আব্রাহা তাচ্ছিল্য করে বলল, আমি আপনার ঘর ধ্বংস করতে এসেছি, আর আপনি উটের জন্য এসেছেন? তখন আব্দুল মুত্তালিব সেই ঐতিহাসিক জবাব দিয়েছিলেন, শোনো, আমি আমার উটের মালিক, তাই উট নিতে এসেছি। আর এই ঘরের একজন মালিক আছেন, তিনিই একে রক্ষা করবেন। আর আল্লাহ তাআলা সত্যিই তার ঘর রক্ষা করলেন। আসমান থেকে আবাবিল পাখি পাঠালেন। ছোট ছোট পাথরের আঘাতে সেই বিশাল হাতির বাহিনীকে ধ্বংস করে দিলেন, ভক্ষিত শস্যের মতো। কুরাইশরা পাহাড়ের উপর থেকে এই অলৌকিক দৃশ্য দেখল। এই এক ঘটনাই কুরাইশদের ভাগ্য বদলে দিল। পুরো আরবে একটা খবরই ছড়িয়ে পড়ল, কুরাইশরা হল আল্লাহর ঘরের লোক বা আহলুল্লাহ। তাদের ওপর কেউ আক্রমণ করলে আল্লাহ আসমান থেকে আজাব পাঠান। ব্যাস, এই একটা ঘটনাই তাদের জন্য অকল্পনীয় সম্মানের দরজা খুলে দিল। যে আরবের গোত্রগুলো আগে তাদের লুট করার জন্যে ওত পেতে থাকত, তারাই এখন কুরাইশদের দেখলে ভয়ে সরে দাঁড়াত।
এই যে নিরাপত্তা, এই যে সম্মান, এটাই হল সেই ইলাফ বা আসক্তি যার কথা আল্লাহ তাআলা এই সূরাতে বলছেন। এই সূরাটি তাই সূরা ফিলেরই একটি অবিচ্ছেদ্য অংশ, একটি সিকুয়েল। সূরা ফিল হল সেই অলৌকিক ঘটনার বর্ণনা, আর সূরা কুরাইশ হল সেই ঘটনার পর কুরাইশদের প্রতি আল্লাহর দেয়া নিয়ামতের বর্ণনা।
আল্লাহর সেই অলৌকিক সাহায্যের পর কুরাইশদের জীবনযাত্রা সম্পূর্ণ পাল্টে গেল। যে আরবের বুকে তারা ছিল এক সাধারণ অনিরাপদ গোত্র, হঠাৎ করেই তারা হয়ে উঠল আরবের সবচেয়ে সম্মানিত ও প্রভাবশালী গোত্র। এই সম্মান, এই নিরাপত্তাই হল ইলাফ। এই ইলাফ শব্দটির অর্থ শুধু অভ্যাস বা আসক্তি নয়, এর মধ্যে লুকিয়েছে চুক্তি, নিরাপত্তা এবং ভালোবাসার এক গভীর বন্ধন। আবাবিলের ঘটনার পর কুরাইশরা যেন এক অঘোষিত কূটনৈতিক নিরাপত্তা পেয়ে গেল। আরবের কোনো গোত্রই আর তাদের ওপর হামলা করার সাহস পেত না। সবাই বলতো, ওরা আল্লাহর ঘরের লোক, ওদের ওপর হামলা করলে আসমান থেকে গজব নেমে আসে। এই যে ভয় থেকে মুক্তি, এটাই ছিল তাদের জন্য প্রথম এবং প্রধান নেয়ামত। মক্কা ছিল এক অনুর্বর উপত্যকা, যেখানে কোনো ফসল হতো না। কুরাইশদের বেঁচে থাকার একমাত্র উপায় ছিল ব্যবসা। কিন্তু আগে যখন তারা সিরিয়া বা ইয়েমেনের দিকে বাণিজ্য কাফেলা নিয়ে বের হতো, তখন তাদের ডাকাতের ভয়ে তটস্থ থাকতে হতো। এখন পরিস্থিতি উল্টে গেল। কুরাইশদের কাফেলা দেখলে ডাকাতরাও পথ ছেড়ে দিত। এই নিরাপত্তার কারণেই কুরাইশরা তাদের বিখ্যাত দুটি বাণিজ্যিক সফর শুরু করতে পারল। সূরাতে যেমনটি বলা হয়েছে, শীত ও গ্রীষ্মকালীন সফরের প্রতি তাদের আসক্তির কারণে। শীতকালে তারা যেত দক্ষিণ দিকে, অর্থাৎ ইয়েমেনে। ইয়েমেন ছিল সমুদ্র বাণিজ্যের এক বড় কেন্দ্র, যেখান থেকে তারা মশলা, মুক্তা এবং অন্যান্য মূল্যবান সামগ্রী সংগ্রহ করত। আর গ্রীষ্মকালে তারা যেত উত্তর দিকে, অর্থাৎ সিরিয়া বা তৎকালীন শাম দেশে। সিরিয়া ছিল রোমান সাম্রাজ্যের অংশ এবং একটি সমৃদ্ধ বাজার, যেখান থেকে তারা গম, তেল এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আসত। এই দুই সফর তাদের অর্থনৈতিক মেরুদণ্ডকে সোজা করে দিল। মক্কা, যা আগে ছিল শুধু একটি ধর্মীয় কেন্দ্র, তা এখন হয়ে উঠল আরবের প্রধান বাণিজ্য কেন্দ্র বা ট্রানজিট হাব। বিভিন্ন দেশের পণ্য মক্কায় আসত এবং মক্কা থেকে তা আরবের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ত। এই বাণিজ্যের ফলে কুরাইশরা শুধু ধনীই হল না, তারা আরবের রাজনীতি এবং সংস্কৃতির নিয়ন্ত্রক হয়ে উঠল। তাদের আর খাবারের জন্য চিন্তা করতে হতো না, ভয় পেতে হতো না নিরাপত্তাহীনতার। মহান আল্লাহ সূরা ফিলের মাধ্যমে তাদের দিলেন ভয় থেকে মুক্তি বা নিরাপত্তা, আর এই সফরের মাধ্যমে দিলেন ক্ষুধা থেকে মুক্তি বা খাবার। একটি গোত্রের বেঁচে থাকার জন্য এবং সমৃদ্ধি লাভ করার জন্য এই দুটি মৌলিক চাহিদাই প্রধান, খাদ্য এবং নিরাপত্তা। আর কুরাইশরা এই দুটিই পেয়েছিল মহান আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক উপহার হিসেবে। কিন্তু মানুষ বড়ই বিস্মৃতিপরায়ণ।
যখন তারা এই অঢেল নিয়ামত ভোগ করতে শুরু করল, যখন তাদের আর কোনো ভয় রইল না, তখন তারা আস্তে আস্তে ভুলে যেতে শুরু করল সেই আসল মালিককে, যিনি তাদের এই সব নিয়ামত দান করেছিলেন। তারা ভুলে গেল সেই অলৌকিক ঘটনা যা তাদের সম্মান এনে দিয়েছিল। তাদের এই অকৃতজ্ঞতার কারণেই মহান আল্লাহ তাদের মনে করিয়ে দেওয়ার জন্য এই সূরাটি নাজিল করলেন।
যখন কুরাইশরা এই অঢেল নেয়ামত ভোগ করতে শুরু করল, যখন তাদের আর কোনো ভয় রইল না, যখন তাদের ভাণ্ডার সম্পদে ভরে উঠল, তখন মানুষের স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী তারা আস্তে আস্তে ভুলে যেতে শুরু করল সেই আসল মালিককে, যিনি তাদের এই সব নেয়ামত দান করেছিলেন। তারা ভুলে গেল সেই অলৌকিক ঘটনা যা তাদের সম্মান এনে দিয়েছিল। তাদের এই অকৃতজ্ঞতার কারণেই মহান আল্লাহ তাদের মনে করিয়ে গেবার জন্য এই সূরাটি নাজিল করলেন। এই সূরাটি তাই কোনো ধমক নয়, বরং এটি হল এক গভীর ভালোবাসার অনুস্মারক। মহান আল্লাহ যেন বলছেন, হে কুরাইশ, তোমরা কি ভুলে গেছ আমি তোমাদের কি দিয়েছিলাম? এই নেয়ামতের শুকরিয়া তোমরা কিভাবে আদায় করছ? তাই সূরার তৃতীয় আয়াতে মহান আল্লাহ তাদের মূল কর্তব্যটি স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, অতএব তাদের উচিত এই ঘরের, অর্থাৎ কাবার রবের ইবাদত করা। এই আয়াতটি হল পুরো সূরার কেন্দ্রবিন্দু। মহান আল্লাহ এখানে অতএব বা ফাল শব্দটি ব্যবহার করে একটি যৌক্তিক উপসংহার টেনেছেন। যেহেতু আমি তোমাদের ইলাফ বা নিরাপত্তা দিয়েছি, আয়াত ১, এবং তোমাদের শীত ও গ্রীষ্মকালীন সফরের ব্যবস্থা করে দিয়েছি, আয়াত ২, সেহেতু তোমাদের উপর আমার এই হক রয়েছে যে তোমরা আমার ইবাদত করবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হল রব্বা হাদাল বাইত বা এই ঘরের রব। কুরাইশরা তখন কি করছিল? তারা কাবার ভিতরে ৩৬০টি মূর্তি বসিয়ে সেগুলোর পূজা করছিল। তারা ভাবছিল এই লাত, মানাত, উজ্জাই তাদের সব দিচ্ছে। মহান আল্লাহ তাদের এই ভুল ভেঙে দিচ্ছেন। তিনি বলছেন, তোমরা ঘরের ভিতরের মূর্তির পূজা করছ, কিন্তু আমি তোমাদের বলছি ঘরের মালিকের ইবাদত করতে। সেই মালিক যিনি আব্রাহার হাতির বাহিনী থেকে এই ঘরকে রক্ষা করেছেন। তোমাদের মূর্তিগুলো তো নিজেদেরকেই রক্ষা করতে পারেনি, তারা তোমাদের কি দেবে? এটা ছিল তাওহীদের এক সরাসরি ও শক্তিশালী দাওয়াত। তিনি তাদের বলছেন, তোমরা যাকে রক্ষক ভাবছ সে রক্ষক নয়, আসল রক্ষক আমি। এরপর চতুর্থ আয়াতে মহান আল্লাহ সেই দুটি প্রধান নেয়ামতকে আবার স্পষ্ট করে তুলে ধরছেন যা তিনি কুরাইশদের দিয়েছিলেন। তিনি বলছেন, যিনি তাদেরকে ক্ষুধা থেকে আহার দিয়েছেন এবং ভয় থেকে নিরাপত্তা দিয়েছেন। এই একটি আয়াত মানুষের বেঁচে থাকার এবং একটি সভ্যতার টিকে থাকার দুটি মৌলিক স্তম্ভকে বর্ণনা করে। প্রথমটি হল ক্ষুধা থেকে আহার।
মক্কা ছিল এক শস্যহীন উপত্যকা, সেখানে কিছুই জন্মাত না। এই বাণিজ্যিক সফর যদি নিরাপদ না হতো, তবে কুরাইশরা না খেয়ে মারা যেত। মহান আল্লাহ তাদের সেই নিরাপদ বাণিজ্যের মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দিলেন। দ্বিতীয়টি হল ভয় থেকে নিরাপত্তা। এই ভয় ছিল দুই ধরনের। এক, বাহ্যিক শত্রুর ভয়, যেমন আব্রাহার আক্রমণ। দুই, দৈনন্দিন জীবনের ভয়, যেমন রাস্তাঘাটের ডাকাত বা অন্যান্য গোত্রের হামলা। মহান আল্লাহ সূরা ফিলের মাধ্যমে তাদের বাহ্যিক শত্রুর ভয় দূর করেছেন এবং আহলুল্লাহ বা আল্লাহর ঘরের লোক উপাধি দিয়ে তাদের দৈনন্দিন জীবনের ভয়ও দূর করে দিয়েছেন। খাদ্য এবং নিরাপত্তা, এই দুটি নিয়ামত যখন কোনো জাতি একসঙ্গে পায়, তখনই তারা সমৃদ্ধি লাভ করে। কুরাইশরা এই দুটাই পেয়েছিল, কিন্তু তারা এর শুকরিয়া আদায় করতে ভুলে গিয়েছিল। তারা তাদের সমৃদ্ধিকে নিজেদের কৃতিত্ব বা তাদের মূর্তির আশীর্বাদ বলে মনে করতে শুরু করেছিল। এই সূরাটি তাই অকৃতজ্ঞতার বিরুদ্ধে এক শক্তিশালী সতর্কবার্তা।
কুরাইশরা ভুলে গিয়েছিল যে তাদের সম্মান, তাদের সম্পদ, তাদের অস্তিত্ব সব কিছুই সেই এক অলৌকিক ঘটনার সাথে বাঁধা। তারা সেই ঘরের খাদেম বা সেবক হিসেবে সম্মান পেয়েছিল, কিন্তু এক সময় তারা নিজেদেরকেই সেই ঘরের মালিক ভাবতে শুরু করে। তারা ভুলে যায় যে রব্বা হাজ আল বাইত, অর্থাৎ ঘরের রব আর ঘরের ভেতরের মূর্তি এক নয়। এই সূরাটি নাজিল হয়েছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি নিজেও ছিলেন কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান। এটা এক অদ্ভুত পরিহাস। মহান আল্লাহ তার শ্রেষ্ঠ নবীকে পাঠালেন সেই গোত্রের মধ্যেই যারা আল্লাহর নেয়ামতে ডুবে থেকেও আল্লাহকে ভুলে গিয়েছিল। নবীজি যখন তাদের কাছে তাওহিদের দাওয়াত দিলেন, তখন তাদের এই অর্জিত সম্পদ ও সম্মানই তার বিরুদ্ধে কাল হয়ে দাঁড়াল। তারা ভাবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই আরাম আয়েশের জীবনে ব্যাঘাত ঘটাতে এসেছেন। তারা তাদের পূর্বপুরুষের ধর্ম, অর্থাৎ সেই ৩৬০টি মূর্তিকে আঁকড়ে ধরল। তারা ভুলে গেল যে এই মূর্তিগুলো আব্রাহার হাতির সামনে একটা খড়কুটোর মতোও ছিল না। তারা সেই আল্লাহর শক্তিকে অস্বীকার করল যিনি একাই তাদের রক্ষা করেছিলেন। এই সূরা কুরাইশ তাই এক গভীর মনস্তাত্ত্বিক শিক্ষা দেয়। এটা আমাদের শেখায় যে মানুষ যখন অতিরিক্ত নেয়ামত পায়, তখন সে অহংকারী হয়ে ওঠে এবং নেয়ামত দাতাকে ভুলে যায়। কুরাইশরা তাদের অর্জিত সম্পদ ও নিরাপত্তাকে তাদের নিজেদের যোগ্যতা বলে মনে করত। তারা ভাবত এই বাণিজ্য, এই সম্মান, এসব তাদের মেধা ও পরিশ্রমের ফল। তারা সেই অদৃশ্য হাতকে ভুলে গিয়েছিল যিনি তাদের জন্য এই পথ সহজ করে দিয়েছিলেন। মহান আল্লাহ তাদের খুব বেশি কিছু চাননি। তিনি চাননি যে তারা তাদের সম্পদ বিলিয়ে দিক বা বাণিজ্য বন্ধ করে দিক। তিনি শুধু একটি জিনিসই চেয়েছিলেন, অতএব ইবাদত করো। তিনি চেয়েছিলেন সেই ইবাদত যা হবে শিরক মুক্ত।
সেই সম্মান যা হবে শুধুমাত্র এই ঘরের রবের জন্য। কিন্তু কুরাইশরা এই সহজ শর্তটিই মানতে পারল না। তাদের সম্পদই তাদের শত্রু হয়ে দাঁড়াল। তারা এই সম্পদ ব্যবহার করল ইসলামের দাওয়াতকে স্তব্ধ করে দেওয়ার জন্য। তারা সেই নবীকেই কষ্ট দিল যিনি তাদের বংশের গৌরব ছিলেন। হাদিসে যেমনটি নবীজি বলেছেন যে কোনো নবীকেই তার কওম এত কষ্ট দেয়নি যত কষ্ট আমাকে আমার কওম দিয়েছে, আর সেই কওমই ছিল কুরাইশ। এই সূরাটি আমাদের সেই অকৃতজ্ঞতার চিত্রই তুলে ধরে। এটি আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা আমাদের জীবনে পাওয়া নেয়ামতগুলোর প্রতি কতটা কৃতজ্ঞ। আমরা কি আমাদের খাদ্য এবং নিরাপত্তার জন্য সত্যিই সেই রবের শুকরিয়া আদায় করি, নাকি আমরাও কুরাইশদের মতো নিজেদের যোগ্যতা বা ভাগ্যের ওপর সব কৃতিত্ব চাপিয়ে দিই? এই সূরাটি ছোট হতে পারে, কিন্তু এর শিক্ষা অত্যন্ত গভীর। এটি আমাদের শেখায় যে ইবাদতই হল শুকরিয়ার সর্বোত্তম প্রকাশ। আর যখন কোনো জাতি এই শুকরিয়া ভুলে যায়, তখন তাদের কাছ থেকে সেই নেয়ামত ছিনিয়ে নিতেও মহান আল্লাহর সময় লাগে না।
এই সূরাটি তাই আমাদের বর্তমান জীবনের এক আয়না। এই সূরা শুধু কুরাইশদের জন্য নাজিল হয়নি, এটি নাজিল হয়েছে প্রতিটি যুগের প্রতিটি মানুষের জন্য যারা মহান আল্লাহের নেয়ামতে ডুবে আছে। আমাদের জীবন কি কুরাইশদের থেকে খুব বেশি আলাদা? কুরাইশদের ছিল দুটি প্রধান নেয়ামত, ক্ষুধা থেকে মুক্তি এবং ভয় থেকে নিরাপত্তা। আর আজ আমাদের কি আছে? আমাদেরও তো এই দুটিই আছে, বরং তাদের চেয়ে অনেক বেশি পরিমাণে আছে।
কুরাইশদের শীত ও গ্রীষ্মকালীন সফরের মাধ্যমে খাবারের ব্যবস্থা করতে হতো, আর আমরা, আমাদের ফ্রিজ ভর্তি খাবার আছে। আমরা অনলাইনে অর্ডার করলেই খাবার দরজায় চলে আসে। আমরা এমন এক প্রাচুর্যের মধ্যে বাস করি যা কুরাইশরা কল্পনাও করতে পারত না। আমরাই হলাম সেই জাতি যাদের ক্ষুধা থেকে আহার দেওয়া হয়েছে। আর কুরাইশরা ইলাফ বা নিরাপত্তা পেয়েছিল আবাবিলের ঘটনার পর। আর আমরা প্রতিদিন রাতে নিজেদের ঘরে দরজা বন্ধ করে নিরাপদে ঘুমাই। আমাদের কোনো বাহ্যিক শত্রুর ভয় নেই, ডাকাতের ভয় নেই, আমাদের মাথার উপর ছাদ আছে। আমরাই হলাম সেই জাতি যাদের ভয় থেকে নিরাপত্তা দেওয়া হয়েছে। কুরাইশরা এই দুটি নেয়ামত পেয়ে আল্লাহকে ভুলে গিয়ে ৩৬০টি মূর্তির পূজা শুরু করেছিল। আমরা তাদের কথা শুনে হয়তো হাসি যে তারা কত বোকা ছিল, কিন্তু আমরা কি একবারও নিজেদের দিকে তাকিয়ে দেখেছে? আমাদের মূর্তিগুলো কি? কুরাইশদের মূর্তি ছিল পাথরের, আর আমাদের মূর্তিগুলো অদৃশ্য। আমাদের মূর্তি হলো আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের ক্যারিয়ার, আমাদের সামাজিক মর্যাদা, আমাদের ক্ষমতা।
আমরা আমাদের চাকরিকে এতটা ভালোবাসি যে চাকরির জন্য নামাজ ছেড়ে দিই। আমরা আমাদের ব্যবসাকে এতটা ভালোবাসি যে হালাল হারামের তোয়াক্কা করি না। আমরা আমাদের ফোন, আমাদের সোশ্যাল মিডিয়াকে এতটা ভালোবাসি যে ঘন্টার পর ঘন্টা তাতে সময় নষ্ট করি, কিন্তু আল্লাহর জন্য 5 মিনিট সময় বের করতে পারি না। এগুলোই আমাদের আধুনিক মূর্তি। কুরাইশদের ছিল ইলাফ বা আসক্তি। তাদের আসক্তি ছিল তাদের বাণিজ্য কাফেলার প্রতি, আর আমাদের আসক্তি হল আমাদের আরামদায়ক জীবনের প্রতি, আমাদের মাস শেষে পাওয়া বেতনের প্রতি। আমরা এই ইলাফ বা কমফর্ট জোনকে এতটাই ভালোবাসি যে এর জন্য আমরা আমাদের দিনকে, আমাদের আদর্শকে বিসর্জন দিতেও রাজি। মহান আল্লাহ কুরাইশদের কাছে খুব বেশি কিছু চাননি। তিনি তাদের কাছে তাদের সম্পদ বা বাণিজ্য চাননি। তিনি শুধু একটি জিনিসই চেয়েছিলেন। অতএব তাদের উচিত এই ঘরের রবের ইবাদত করা। ঠিক তেমনি মহান আল্লাহ আমাদের কাছেও খুব বেশি কিছু চান না। তিনি এই আরামের জীবন, আমাদের খাবার, আমাদের নিরাপত্তা কিছুই কেড়ে নিতে চান না। তিনি চান আমরা যেন এই নেয়ামতগুলো পেয়ে তাকে ভুলে না যাই। তিনি চান আমরা যেন সেই ঘরের রবের ইবাদত করি। তিনি চান আমরা যেন আমাদের আধুনিক মূর্তিগুলোকে ভেঙে ফেলি এবং শুকরিয়া আদায় করি। তাই পরের বার যখন আপনি তৃপ্তি সহকারে খাবেন, তখন সেই রবের শুকরিয়া আদায় করে বলুন, আলহামদুলিল্লাহ, যিনি আপনাকে ক্ষুধা থেকে আহার দিয়েছেন। আর যখন রাতে নিরাপদে নিজের বিছানায় ঘুমাতে যাবেন, তখন সেই রবের শুকরিয়া আদায় করুন যিনি আপনাকে ভয় থেকে নিরাপত্তা দিয়েছেন। আর এই শুকরিয়ার সর্বোত্তম প্রকাশই হল ইবাদত। আশা করি এখন আপনি সূরা কুরাইশকে আরও ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, যেখানে এই ভিডিওটি বানানোর জন্য আমি যে সমস্ত তাফসীর এবং রেফারেন্স ব্যবহার করেছি তার সব বিস্তারিত দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে সেগুলো পড়ুন বা যাচাই করুন এবং আপনার অবশ্যই যাচাই করা উচিত। আমি এমন একটি কমিউনিটি তৈরি করার চেষ্টা করছি যেখানে লোকেরা একত্রিত হতে পারে এবং কোরআন, আমাদের নবীর জীবন, এআই এবং ভিডিও এডিটিং নিয়ে কথা বলতে পারে, যেখানে আমরা একসাথে শিখব, যেখানে আমরা আমাদের জ্ঞান একসাথে বাড়াব। আপনি যদি এই সফরে আমাদের সাথে যোগ দিতে চান, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে কমিউনিটিতে যোগ দিতে পারেন। যখন আপনারা আমাদের সাথে যোগ দেন, তখন আমরা সাহস পাই, আপনারা আমাদের শক্তি দেন। এটা আমাদের ভরসা দেয় যে আমরা এই কাজটিকে ফুল টাইম চালিয়ে যেতে পারব। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।